নমস্কার, শুভ সন্ধ্যা। শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাস এলেই মনটা ব্যথাতুর হয়ে পড়ে, কারণ বাইশে শ্রাবণ কবির ফিরে যাওয়ার দিন। সেই জন্য আমার মনে হলো যে কবি তো খুব বন্ধুর মতো ছিলেন, পণ্ডিতদের সাথে যেভাবে মিশতেন নাতনিদের সঙ্গেও ঠিক সেইভাবেই, মানে ছোটদের মতোই মিশতেন। কবির দুই নাতনি ছিল, তারা বিদেশে থাকতো, দীপ্তি আর গীতা। তো বিদেশে থেকে তারা এসছে কবির সাথে দেখা করতে। তো বলছে যে যে আমাকে একটু তোমার সেবা করার সুযোগ দাও। তো কবি বলছে, না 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 না, তোরা সব কী সব জামা টামা পরে আছিস, তেল লাগবে, সেটা আবার প্যারিসে গিয়ে কাচতে হবে, না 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 না, সেটা তোদের করতে টরতে হবে না, তোরা এসছিস গল্প কর, এটা ওটা সেটা না। তারা নাছোড় বান্দা। বলছেন, কবি বললেন, আমি কবির ভাষাটাই বলি, তোরা সব আধুনিকার দল, আধুনিকারা যে কারুর পা টিপতে চায় তা জানতুম না। গীতা বা দীপ্তি কিন্তু হার মানেনি, সঙ্গে চলতো কথার মালা গাথা। একদিন দীপ্তি তার হাতটি একটু টিপে দেবেন ভেবে ধরতেই বললেন, পানি পীড়ন করবেই তা করো। তারপর যখন পা টিপতে বসলুম তখন বললেন, ওহ, এবার পা নিপীড়ন করবে। দেখতে দেখতে কেটে কেটে গেল কয়েকটা দিন। কবির একটা ফটোকে ওরা সংগ্রহ করে কিছু লিখিয়ে নেওয়ার জন্য কবির কাছে এলো। কবি বললেন, এই তো সেদিন তোমাদের সব লিখে দিলাম। বলছে, না না, তবু হবে না, লিখে দাও। বলে কবি বললেন, এমন বিশ্রী রকম লিখে দেবো না, আচ্ছা রেখে যা। বিকেলেই সেই নাতনিদের কাছে ফেরত এলো তার বিশ্রী রকম লেখাটি। কবি লিখেছেন, আলোকের স্মৃতি ছায়া বুকে করে রাখে, ছবি বলে তাকে। নমস্কার।